আজকে আমরা ইংলিশ লিটারেচারের খুব শর্ট একটা সাজেশন দেখব। এখানে আমরা লেকচারের আউটলাইনটা প্রথমে আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে যে আমরা কিভাবে পড়লে অল্প সময়ে আমরা 10+ পেতে পারবো। এবং এই অল্প সময় বলতে আমি বোঝাচ্ছি যেহেতু আমাদের এক একজনের প্রিপারেশনের লেভেলটা এখন এক এক জায়গায় আছে, সো যদি আমার হাতে 2 দিন সময় থাকে তাইলে হচ্ছে আমি যাতে এই 2 দিনের মধ্যে পড়ে জাস্ট ইংলিশ লিটারেচার পড়ে যাতে আমি হচ্ছে 10+, অর্থাৎ আমি হচ্ছে যাতে 10+ কাভার করতে পারি। এবং আমার হাতে যদি একটু সময় থাকে বা আমি আগে থেকে একটু দেখছি এবং আমার হাতে মোটামুটি সময় আছে, মোটামুটি যদি 5 দিনের মতো আপনার কাছে সময় থাকে তাহলে কিভাবে আমরা 13 থেকে 14+ এরকম একটা টার্গেট মার্ক আমরা পাওয়ার জন্য চেষ্টা করতে পারি। এটা হচ্ছে আজকের আমাদের ইংলিশ শর্ট সাজেশন ক্লাসের মূল উদ্দেশ্য। প্রথমেই আমরা মোটামুটি সবাই জানি ইংলিশ লিটারেচারের আসলে সিলেবাসটা কি। ইংলিশ লিটারেচার আমরা জানি যে 15 নাম্বার আমাদের এটার জন্য অ্যালোটেড থাকে। আপনারা যদি পিএসসির যে সিলেবাসটা সেটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন যে এলিজাবেথান পিরিয়ড থেকে শুরু করে 21st century এই পর্যন্ত সিলেবাসে উল্লেখ করা আছে। বাট আপনি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখেন তাইলে দেখবেন যে ওল্ড এবং মিডল ইংলিশ পিরিয়ড যেটা সেটা থেকে কিন্তু প্রায় কোশ্চেন চলে আসে। অর্থাৎ এটা যদিও সিলেবাসে নাই বাট স্টিল আপনি দেখবেন যে এটা মানে প্রায় এটা এক্সামে চলে আসতেছে। এছাড়া আমাদের সিলেবাসের মধ্যে হচ্ছে কোটেশন আছে বিভিন্ন ড্রামা, পোয়েট্রি সেখান থেকে, এবং কিছু লিটারারি টার্ম আছে, এটা থেকে কোশ্চেন আসে। যদিও এটার কথাও কিন্তু সিলেবাসে উল্লেখ করা নাই, বাট এটা থেকেও কোশ্চেন আসে। তাহলে আমরা দেখলাম যে আমাদের পিএসসি যে সিলেবাসটা দেওয়া আছে এর বাইরে থেকেও আমাদের কিছু জিনিস পড়তে হয়, যেমন লিটারারি টার্ম পড়তে হয়, ওল্ড মিডল ইংলিশ আমাদেরকে মোটামুটি কাভার করতে হয়। এখন আমরা এটাতে কতটুকু এফোর্ট দিব? আমাদের প্রিলিমিনারিতে লিটারেচার আসলে 15 নাম্বার, বাট রিটেনে আমাদের লিটারেচার পার্টে আসলে কোনো মার্ক বরাদ্দ নাই, অর্থাৎ লিটারেচার থেকে রিটেনে কোনো মার্ক আসবে না। ভাইভাতে আপনাকে লিটারেচারের কোশ্চেন করার চান্সেস আমি বলবো যে অনেক কম, যদি না আপনার নিজের ব্যাকগ্রাউন্ড, আন্ডারগ্র্যাডের ব্যাকগ্রাউন্ড যদি আপনার লিটারেচার না হয়, তাহলে সেক্ষেত্রে লিটারেচার পার্টের অনেক ডেপথে যাওয়ার সম্ভাবনা আসলে অনেক কম। তো এই কারণে আমি বলবো যেহেতু এই প্রস্তুতিটা আপনার প্রিলিমিনারি পাশ করা পর্যন্ত লাগবে, তাহলে যতটুকু না দেখলেই না, যতটুকু দেখলে আপনি এটা থেকে একটা স্মার্ট নাম্বার আনতে পারেন, এটাতে ততটুকু এফোর্ট দেওয়াটাই আসলে বুদ্ধিমানের কাজ। তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে এখানে আমরা 15 মার্কের জন্য আমরা দৌড়াবো না। 15 মার্কের জন্য দৌড়ানো আসলে দেখা যাবে একটা বইয়ের একদম A to Z একদম পুরোটা যদি আপনি পড়েন তাইলে হয়তো বা 15 মার্কের জন্য আপনি একটা প্রিপারেশন আপনি নিচ্ছেন এটা বলা যাবে, বাট এটা আমরা কখনো করবো না। আমরা 10-12 মার্ক এটা আমাদের মোটামুটি একটা স্মার্ট টার্গেট থাকবে। বাট আমি আপনাদেরকে যেহেতু বলছি যে কিভাবে স্মার্টলি পড়ে আপনি 13-14 প্লাসও আসলে পাইতে পারেন, এই জিনিস আমি আপনাদেরকে একটু দেখাই দিতে যাচ্ছি।
প্রথমে বইয়ের কথা যদি বলি, বইয়ের কথা বলতে গেলে আপনারা যে কোনো বই রেফারেন্স আকারে ধরতে পারেন যেটা আপনার কাছে আছে, যে কোনো ডাইজেস্ট আপনার কাছে থাকুক না কেন, হ্যান্ডবুক অন ইংলিশ লিটারেচার অথবা গেটওয়ে অথবা মিরাকেল, যে কোনো বই থাকলেই চলবে। যে বইটা আপনার কাছে আছে ওই বইটাই হচ্ছে মানে যে কোনো একটা দেখলেই চলবে, কোনো প্রবলেম নেই। এখন আমরা যদি দেখি যে এখান থেকে কি ধরনের কোশ্চেন হয়, তাহলে কয়েকটা টাইপের কোশ্চেন আমাদের এখান থেকে হয়। যেমন ধরা যাক যে বিভিন্ন মানে ফেমাস যে লিটারারি ওয়ার্ক আছে এগুলোর হচ্ছে অথরের নাম জানতে চায়, অথবা অনেক সময় পার্সোনাল ইনফরমেশন জানতে চায়, কবে জন্মগ্রহণ করছে, বার্থ প্লেস কোনটা। তবে শেক্সপিয়ার ছাড়া অন্য কারো ক্ষেত্রে সাধারণত এই ব্যক্তিগত তথ্য পড়তে হবে না। ওকে, এটা হচ্ছে আমাদের জন্য একটা রিলিফ। এছাড়া হচ্ছে কি লিটারারি এইজ আসতে পারে, যেমন হচ্ছে মডার্ন এইজের নিচের, এটা খুবই ফেমাস কোশ্চেন পিএসসির, আমি বলবো যে নিচের মানে কোন যে রাইটার সে মডার্ন এইজের না, সে রোমান্টিক এইজের না, নিচের কোন রাইটার হচ্ছে ড্রাগ এডিক্ট ছিলেন, কে হচ্ছে পেইন্টার এবং পোয়েট দুইটা সত্তাই তার মধ্যে ছিল, কে হচ্ছে আইরিশ ন্যাশনালিটি, কে হচ্ছে আমেরিকান ন্যাশনালিটি। সো এই ধরনের কোশ্চেন এটা হচ্ছে খুব বেশি আসে, এটা অবশ্যই না দেখে যাবেন না, এটা অবশ্যই অবশ্যই দেখবেন। ওকে, আচ্ছা, দেন কোনটা? দেন হচ্ছে নোবেল প্রাইজ উইনার, এটা একটু আলাদা করে দেখতে হয়, যেহেতু নোবেল প্রাইজ সবাই পায় নাই, সো কোশ্চেন সাধারণত হয় যে নিচের কে নোবেল পাইছে বা পায় নাই। প্লট জানতে হয়, প্লট কেন জানতে হয়? কারণ হচ্ছে ক্যারেক্টার থেকে কোশ্চেন হয় যে অমুক উক্তিটা কোন ক্যারেক্টার হচ্ছে অমুক উক্তিটা করছিল, এই ধরনের যে কোশ্চেনগুলো সেগুলো অ্যাড্রেস করার জন্য আমাদের হচ্ছে প্লটটা জানতে হয়। পাবলিকেশন ডেট, এইটা সাধারণত তুলনামূলক এটার ইম্পর্টেন্স কম, বাট এটা যে একেবারেই আসে না তা না। দেন হচ্ছে এটার মেইন থিম কি, এটার হচ্ছে মানে জনরা কি, এটা কি প্লে নাকি এটা সনেট নাকি এটা এপিক, এই ধরনের কোশ্চেন হয়। এছাড়া ক্যারেক্টার থেকে কোশ্চেন হয় কেবলই, মানে আমি বললাম যে ফেমাস যে ক্যারেক্টারগুলো আছে, স্পেশালি হচ্ছে যদি আমরা চিন্তা করি যে আমরা শেক্সপিয়ারের কথা চিন্তা করি, তার মানে ফেমাস যে ড্রামা বা প্লে যেগুলো আছে সেগুলোর যে ক্যারেক্টার সেগুলো থেকে সাধারণত বেশ ভালো কোশ্চেন হয়। এছাড়া কোটেশনগুলো দেখতে হয়, দেন হচ্ছে সিমিলার লিটারারি ওয়ার্ক থাকলে দেখতে হয়, পিরিয়ড অফ অল এইজ, মানে মোটামুটি এই পিরিয়ডগুলো আমাদের জানতে হয়। ওকে, আচ্ছা, এখন আমি আপনাদেরকে যে প্লট, স্টোরি এবং ক্যারেক্টারগুলো জানার জন্য বা ক্যারেক্টারগুলো বোঝার জন্য আমি অলরেডি আপনাদেরকে যখন হচ্ছে সাবজেক্টিভ ক্লাসটা নিছি, যখন ইলাবোরেট করে, তখন আমি আপনাদেরকে প্রত্যেকটা মোটামুটি ফেমাস ওয়ার্কের জন্য মোটামুটি 7 থেকে 10 মিনিটের বা কিছু কিছু আছে হয়তো বা 5 মিনিটেরও একদম শর্ট সামারি ভিডিও লিঙ্ক আমি আপনাদেরকে এখানে দিছি। আপনাদের কাজ হচ্ছে জাস্ট এখান থেকে ক্লিক করে আপনারা ওটা একটু দেখে নেওয়া। কেন ওটা দেখে নেওয়া? ওটা দেখলে হচ্ছে মানে সে ফর এক্সাম্পল আপনাকে যদি আমি এখন বলি যে ইনসেপশন মুভির কাহিনীটা আমাকে একটু বলেন, তাহলে দেখবেন যে আপনি খুব সহজে ওটা বলতে পারবেন, বা আপনার যে কোনো পছন্দের মুভি যেটা আপনি দেখছেন। কেন? কারণ হচ্ছে আপনি ওটাকে আসলে এন্টারটেইনমেন্ট পারপাসে দেখছেন, একটা মুভি আকারে দেখছেন, ওখানে আপনার হচ্ছে ভিশন কাজ করছে, ওখানে আপনার মানে পঞ্চ ইন্দ্রিয়ের অনেকগুলো ইন্দ্রিয় ওখানে আপনার কাজ করছে, আপনি চোখ দিয়ে দেখছেন, কান দিয়ে শুনছেন।
এবং আপনি মানে কল্পনাতে আপনি চিন্তাও করছেন। সো এই জন্য আমি বলি যে সামারিগুলো একটু দেখে নেবেন। এটাতে আপনার প্রত্যেকটা যে বড় বড় বা মেজর যে আসলে মানে লিটারারি ওয়ার্কগুলো আছে, এখানে আপনি যদি প্রতিটাতে 10 মিনিট ইনভেস্ট করেন তাহলে ওই জিনিসটা পড়তে গিয়ে আপনার সময় অনেক বেঁচে যাবে। সো এটা ক্লাস লেকচার থেকে একটু দেখবেন, ক্লাস লেকচারটা দেখলে আপনারা পুরোপুরি বুঝে যাবেন আসলে মানে কতটুকু দেখতে হবে বা কি কি দেখতে হবে। আমি এরকম লিস্ট কিন্তু আরো বেশ কিছু দিয়েছি আমাদের ক্র্যাশ কোর্সের যে ইংরেজি লিটারেচারের যে ক্লাসটা সেটাতে। তো রাইটারের যে অ্যানালাইসিস, আমি এর আগেও আমি আপনাদেরকে বলছি, আমি কিছুটা এখানে পরিমার্জন করছি। সেটা হচ্ছে যে কোনো রেফারেন্স বই খুললে সাধারণত আপনি 250 থেকে 300 রাইটারের লিস্ট একটা দেখতে পারবেন। এই লিস্টটা অনেক বড়, যেমন কনফিডেন্সের যে বইটা আছে সেই বইটাতেও 247-এর মতো রাইটার আছে। তো যদি আমি বলি যে আমাদের যে 13 থেকে 14-র যে টার্গেট সেটা অ্যাচিভ করার জন্য আসলে আমাদের একটা শর্ট অথচ ইফেক্টিভ একটা অ্যাপ্রোচে আমরা যাইতে পারি। সেই অ্যাপ্রোচটা কি? সেই অ্যাপ্রোচটা হচ্ছে most important writers of all age one. আমি দুইটা সেগমেন্ট করছি, একটা সেগমেন্টে হচ্ছে আমি শুধুমাত্র 24 জনকে দিছি, আরেকটা সেগমেন্টে আমি 29 জনকে দিছি। সো টোটাল মিলে হচ্ছে 53 জন রাইটার হয়, যেটা যদি আপনি 200-250 রাইটারের কথা চিন্তা করেন তাও এটার মাত্র 20%। আরেকটা হচ্ছে মনে করেন আমার হাতে আসলে একেবারেই সময় নেই, মাত্র 2 দিনের মধ্যে আমি ইংলিশ লিটারেচারে মোটামুটি আমি 9-10 পাইতে পারলে খুশি, তাইলে আপনার জন্য শুধুমাত্র এই যে writers of all age one যেটা, সেখানের যে 24 জন রাইটার আছে সেই রাইটারটা শুধুমাত্র দেখবেন। সেটা হচ্ছে টোটাল যে রাইটার আমাদের আছে সিলেবাসে সে রাইটার ওই টোটাল রাইটারদের 10%-এরও কম। ওকে, আচ্ছা, তো কোনগুলো দেখবো আমি এখানে এই লিস্টটাকে একটু রিডিফাইন করছি, আপনারা হয়তো বা যারা একটু আগের ক্লাসটা খেয়াল করছেন তারা হয়তো বা ধরতে পারছেন। দেখেন আমি কিছুটা গ্যাপ রাখছি। গ্যাপটা কি কারণে রাখছি? আপনি যখন পড়বেন একেবারে শুরুতে আপনি উইলিয়াম শেক্সপিয়ারকে পড়বেন, এটাতে কোনো ধরনের কোনো ব্যত্যয় যাতে না হয়। আপনি শুরু করবেন উইলিয়াম শেক্সপিয়ারকে দিয়ে, এবং শেক্সপিয়ারের যতগুলো তার জন্ম মৃত্যু, তার জন্মস্থান থেকে শুরু করে তার যতগুলো ফেমাস প্লে আছে সবগুলোর কাহিনী আপনাকে জানতে হবে। এবং বিসিএস ছাড়া অন্যান্য ব্যাংক বলেন বা অন্যান্য গভর্নমেন্ট যে জবগুলো আছে, আপনি উইলিয়াম শেক্সপিয়ারকে আপনি অ্যাভয়েড করার কোনো সুযোগ নেই, এটা আপনাকে পড়তেই হবে। এরপরে দেখেন 2 নাম্বার থেকে 11 নাম্বার এই লিস্টে যারা আছে, এইটাকে আমি আবার দুইটা ভাগ করছি। দুইটা ভাগের মধ্যে মনে করেন যে একটাতে আমি জন কিটস পর্যন্ত রাখছি, আরেকটাতে হচ্ছে Charles Dickens, GB Shaw, T S Eliot এবং আর্নেস্ট হেমিংওয়েকে রাখছি। এটা হচ্ছে তাহলে আমাদের 1 নাম্বার কাজ। 2 নাম্বার কাজ হচ্ছে এইটা, এই দুইটা এই লিস্টটা। দেন হচ্ছে আমাদের এখানে যে চারটা রাইটার, সেই চারটা রাইটার। এরপরে 12 থেকে শুরু করে 24 পর্যন্ত যে রাইটার, এরপরে হচ্ছে আপনি এভাবে পড়বেন। এটা হচ্ছে আপনি যে আপনার এই যে রাইটার্স অফ অল এজ ওয়ানের যে রাইটার যারা আছে তাদেরকে পড়ার স্টাইল হচ্ছে এইটা। ওকে, এখন কেন এরকম? কারণ আপনি যদি একটু কোশ্চেনগুলো দেখেন, আপনি দেখবেন উইলিয়াম শেক্সপিয়ার থেকে এত বেশি কোশ্চেন আসে। এরপরে এখানে যারা আছে এরা অ্যাকচুয়ালি রোমান্টিক এইজের তারা হচ্ছে রাইটার। এখানে যারা আছে এটা হচ্ছে মডার্ন এইজের, বাট এগুলো হচ্ছে পিএসসির খুবই পছন্দের। Charles Dickens, G B Shaw, T S Eliot, Ernest Hemingway, not only modern age, অন্যান্য এরারও আছে, বাট এইখানের যে চারজন আছে এই চারজন হচ্ছে পিএসসির খুবই পছন্দের। এরপরে 12 থেকে 24, এখানে 12 থেকে 24 যদি যান, John Donne, Alexander Pope, Jonathan Swift, সবার হয়তো বা একটা থেকে দুইটা লিটারারি ওয়ার্ক আছে। এখন আমি যদি বলি যে আপনার হাতে যদি মনে করেন যে আরও সময় নাই, ইংলিশ লিটারেচারকে দেওয়ার মতো কোনো সময় আসলে আপনার হাতে নাই, তাহলে আমি বলবো যে 1 থেকে 11 না দেখে পরীক্ষার হলে কখনোই ঢুকবেন না। অ্যাটলিস্ট 1 থেকে 11 দেখে ঢুকবেন। অ্যাটলিস্ট আমি মানে আমার বিশ্বাস যে অন্তত 6-7টা আপনি এখান থেকেই কমন পাবেন। ওকে, সো আমি যেটা বললাম যে যারা মোটামুটি 10, 9-10-এর টার্গেট আছে তারা হচ্ছে এই 24 জন রাইটার দেখবেন এবং সিরিয়ালি দেখবেন। উইলিয়াম শেক্সপিয়ারের পরে এই 2 নম্বর লিস্টের 2 থেকে 11, তারপর 12 থেকে, তারপর হচ্ছে 8 থেকে 11, তারপর হচ্ছে 12 থেকে 24 পর্যন্ত। দেন এরপরে দেখেন 1 থেকে 29, এখানে 29 জন রাইটারকে আমি দিছি। এই 29 জন রাইটার আপনি দেখবেন হচ্ছে আপনার সেকেন্ড ফেজে, বা যারা অ্যাটলিস্ট 5 দিন ইংলিশ লিটারেচারের পিছনে খরচ করতে পারবেন in return of 13 or 14 mark, যে আপনি ধরে রাখেন আপনি যদি এটা কাভার করতে পারেন আপনি 13 বা 14 পাবেন। কেন 13 থেকে 14 পাবেন? আপনি যদি দেখেন যে প্রিভিয়াস বিসিএস গুলা ইভেন 46 পর্যন্ত সবগুলা বিসিএস এ কিন্তু ইংলিশ লিটারেচার থেকে 15টা কোশ্চেন আসে নাই। স্পেশালি হচ্ছে 45 এবং 46তম পরীক্ষায় এটাকে কিন্তু ব্রেক করা হয়েছে যে গ্রামার পোর্শন থেকে বেশি কোশ্চেন দিয়ে দিছে, লিটারেচার থেকে 15টা কোশ্চেন দেয়নি। 46-এ মাত্র 10টা কোশ্চেন হয়েছে, 45-এ 9টা কোশ্চেন হয়েছে। বাট আপনি যদি দেখেন আমি এখানে যে কয়টা রাইটার দিছি সেই কয়টা রাইটারকে যদি দেখেন আপনার এখানে সাকসেস রেট কত, আপনি 10টা কোশ্চেনের মধ্যে 9টা কোশ্চেন কমন পান, 9টা থেকে 9টা কমন পান, 15টা থেকে 15টা কমন, 16টা থেকে 15টা কমন। অর্থাৎ আপনি যদি রিসেন্ট বিসিএসগুলো দেখেন অলমোস্ট মানে 90 to 100% হচ্ছে আপনি কমন পাবেন। সো আপনি ধরেই রাখতে পারেন আপনি যা পড়ছেন তার থেকে যদি দুই একটা আপনি ভুলও করেন তাও আপনি 13 থেকে 14-র বেশি পাবেন। এবার আমি যেটা বললাম যে ভেরি শর্ট টাইম প্রিপারেশনের জন্য আমি কিন্তু অলরেডি আপনাদেরকে এটা একটু আলোচনা করেছি। প্রথমে এই সেগমেন্টটা একটু খেয়াল রাখবেন, এই স্লাইডটা একটু মাথায় রাখবেন, এটা ভেরি ইম্পর্টেন্ট স্লাইড। যে যারা হচ্ছে একেবারে শর্ট টাইমের জন্য, যারা হচ্ছে একেবারে শর্ট টাইমের জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমি তাদেরকে একটু দেখাই। সরি, একেবারে শর্ট টাইমের জন্য যারা প্রিপারেশন নিতেছেন তারা হচ্ছে এই সেগমেন্টটা একটু খেয়াল রাখবেন। এই সেগমেন্টের মধ্যে কি আছে যে পিরিয়ডস অফ ইংলিশ লিটারেচার, এটা হচ্ছে আপনি শুরুতে পড়বেন, একদম শুরুতে আপনি ইংলিশ লিটারেচারের যে পিরিয়ডগুলো আছে সে পিরিয়ডটা আপনি পড়বেন। সেকেন্ডটাতে আপনি পড়বেন হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার, আপনি উইলিয়াম শেক্সপিয়ারকে এরপরের ফেজে পড়বেন। দেন হচ্ছে আপনি রোমান্টিক পিরিয়ডে William Blake, William Wordsworth, S T Coleridge, Lord Byron, P B Shelley, John Keats, এটা কভার করে ফেলবেন। এরপর আপনার কাজ হচ্ছে লিটারারি টার্মগুলো দেখবেন। লিটারারি টার্ম থেকে যদিও এখন কোশ্চেন আসার রেটটা একটু কমে গেছে, তারপরে ইম্পর্টেন্ট যে লিটারারি টার্মগুলো আছে, সিমিলি, মেটাফোর, পার্সনিফিকেশন, এই জিনিসগুলো একটু দেখবেন। এরপরের যে আমি কয়েকটা রাইটারের কথা বলছি যেটা আমার ওই লিস্টে 8 থেকে 12, সেটা হচ্ছে Charles Dickens, G B Shaw, T S Eliot, Ernest Hemingway, এবং তারপরে আপনি রেস্ট অফ এজ ওয়ান। দেখেন আমি কিন্তু এভাবে একটু ভাগ করে দিছি, এর কারণ হচ্ছে আপনি আর্নেস্ট হেমিংওয়ে পর্যন্ত যদি আপনি কাভার করতে পারেন তাহলে আপনি ধরে রাখেন যে আপনি অ্যাটলিস্ট মানে 5টা থেকে 7টা আপনি কমন পেয়ে গেছেন, আর বাকিগুলো যদি দেখেন তাহলে আপনি মোটামুটি 9টা 10টা কমন পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই অবশ্যই প্রিভিয়াস কোশ্চেন সলভ করে যাবেন। সো আপনার এটা হচ্ছে একদম খুবই শর্ট টাইমের জন্য যদি আপনি প্রিপারেশন নেন তাহলে একেবারে শর্ট টাইম প্রিপারেশনের জন্য আপনার হচ্ছে প্রিপারেশন প্ল্যানিংটা হচ্ছে আপনার এরকম হবে। এবার আমি বলি যে একদম আমি দুইটা সেগমেন্ট দেখাইলাম, যে ভেরি শর্ট টাইম প্রিপারেশন, আর একটা হচ্ছে আমাদের শর্ট ইয়েট ইফেক্টিভ প্রিপারেশন 13-14 মার্কের জন্য। আমি দুইটাই এখানে হচ্ছে আপনাদেরকে টেবিল আকারে একটু দুইটা পাশাপাশি দিছি। এই দুইটাকে পাশাপাশি রাখলে আপনারা হচ্ছে খুব সহজে বুঝতে পারবেন যে আপনাদেরকে প্রিপারেশনটা যখন শুরু করবেন বা যখন রিভিশন শুরু করবেন তখন আপনাকে এই পয়েন্টগুলো ধরে ধরে আগাইতে হবে। সো আপনি যদি একটু 5 দিন সময় দিতে পারেন লিটারেচারের পেছনে, আপনি প্রথমে পিরিয়ডগুলো জানবেন, মডার্ন এজ কোথা থেকে কোথায় শুরু হয়েছে, ভিক্টোরিয়ান এজ কোথায়, রোমান্টিক এজ কত সাল থেকে কত সাল, ফেমাস রাইটারগুলোকে দেখবেন, লিটারারি টার্ম দেখবেন, দেন ফেমাস রাইটার 2 দেখবেন, দেন প্রিভিয়াস কোশ্চেন দেখবেন। এটা হচ্ছে আপনার ফুল স্কেলেটন। আর যদি আপনার অল্প সময় থাকে তাহলে হচ্ছে আপনি এভাবে আগাবেন, উইলিয়াম শেক্সপিয়ারের পরে রোমান্টিক পিরিয়ড দেখে ফেলবেন, লিটারারি টার্ম দেখে, দেন বাকি ইম্পর্টেন্ট যে রাইটার আছে তাদেরকে দেখে প্রিভিয়াস কোশ্চেন দেখে আপনি শেষ করবেন। এটা হচ্ছে খুব শর্টে ইংলিশ আপনি লিটারেচারের যদি প্রস্তুতি নিতে চান, আপনি যদি এভাবে নেন তাহলে খুব অল্প টাইমে 10+ বা হচ্ছে আপনি 13 বা 14 প্লাসের প্রিপারেশন নিতে পারবেন, depending on how much time you can allot. Okay, আচ্ছা আরেকটা কথা হচ্ছে আমি আপনাদেরকে বইয়ের জন্য তো অলরেডি বলেছি যে আমি অলরেডি আপনাদেরকে বইয়ের পোর্শনেও বইটা দাগায় দিছি পিডিএফ আকারে। সো আপনারা ওই বইটা দেখেও আপনারা ওই বই থেকে এগুলো কোনো কিছু না চিন্তা করে বই থেকে একদম যেগুলো শুধুমাত্র আমি মার্ক করছি শুধুমাত্র সেগুলো দেখলেই হয়ে যাবে। সো এটা হচ্ছে মোটামুটি আমাদের ইংলিশ লিটারেচারের শর্ট সাজেশন। আপনাদের সবার জন্য অফুরান ভালোবাসা এবং শুভকামনা।